আসসালামু আলাইকুম বন্ধুরা, Banglai JLPT Japanese Language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা মিন্না নো নিহনগো বইয়ের এগারোতম লেসনের গ্রামারগুলো নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা আমাদের এই পর্বের প্রথম পার্টটি দেখেছেন, এগারোতম লেসনের প্রথম পার্টটি দেখেছেন, তাদের জন্য এই পর্বটি হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা গত পর্বে অনেকগুলো গ্রামার নিয়ে আলোচনা করেছিলাম, কিভাবে কাউন্ট করে, কোন জিনিসটাকে কিভাবে কাউন্ট করে, সেই জিনিসগুলো নিয়ে। বন্ধুরা, আজকে আমরা কিছু উদাহরণ দিয়ে সেই গ্রামারগুলোকে আরেকটু সুন্দর করে ক্লিয়ারলি বুঝবো। বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, আমরা গত পর্বে এই কাউন্টিংগুলো শিখেছিলাম, কিভাবে টাইম পিরিয়ড, তারপর হচ্ছে ডেট, কিভাবে ঘন্টা, মিনিট, দিন এবং মাস, ডেট, কিভাবে এক ঘন্টা, দুই ঘন্টা এগুলো কাউন্ট করে, টাইম পিরিয়ড, সেগুলো আমরা শিখেছি। বন্ধুরা, আমরা আরো শিখেছি কিভাবে ছোট জিনিস কাউন্ট করে, মানুষ কিভাবে কাউন্ট করে। বন্ধুরা, যারা এখনো আমাদের এগারোতম লেসনের প্রথম পার্টটি দেখেননি, তারা প্রথমে সেই পার্টটি দেখে তারপরে এই পর্বে আসুন, তাহলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন, আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। বন্ধুরা, আজকের গ্রামারটি আমাদের কাছে খুব বেশি কঠিন মনে হবে না, যদি আমাদের আগের পর্বটি আপনারা ভালো করে দেখে থাকেন। বন্ধুরা, আমি আর এগুলো নিয়ে খুব বেশি কথা বলবো না, চলুন সরাসরি শুরু করি আমাদের আজকের এগারোতম লেসনে বইয়ে যে গ্রামারগুলো আছে সেগুলো নিয়ে। বন্ধুরা, সর্বপ্রথম বইয়ের মধ্যে যে গ্রামারগুলো আছে তার শুরুতেই আছে সংখ্যা গোনার জন্য যেই শব্দগুলো আমরা ব্যবহার করব সেগুলো, যেমন হিতোৎসু, ফুতাৎসু, মিৎসু, ইয়োৎসু, এগুলো আমরা তো পর্যন্ত শিখেছি। এবং তারপর হচ্ছে জু ইচি, জু নি, জু সান, এভাবে করে পরের গুলো আমরা কাউন্টিং করতে পারি। বন্ধুরা, এইখানে খুব বেশি কথা বলার মতো আর কিছু নেই, চলুন আরো দেখি। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখা ভালো, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম এই এগারোতম লেসনের সাথে সামঞ্জস্য যে গ্রামারগুলো বইয়ের শেষে রয়েছে, একেবারে শেষে সবগুলো একসাথে সাজানো আছে, সেজন্য ওই পেজগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আজকেও ঠিক একইগুলোই আবার আসবে, আমরা এগুলো নিয়ে খুব বেশি কথা বলবো না। যারা আমাদের এগারোতম লেসনের পর্ব ওয়ান দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আমি এখানে যেই শব্দগুলো আছে সবগুলো আমাদের আগের পর্বের সাথে একেবারেই মিল। যেমন দেখুন নিন, নিন আমরা কিসের জন্য বলেছিলাম? মানুষ কাউন্টিং করার জন্য। নিন, হিতরি, ফুতারি, তারপর হচ্ছে সাননিন, ইয়নিন, এভাবে করে আমি লিস্টগুলো এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন। তারপর হচ্ছে দাই, এগুলো গাড়ি, বাইসাইকেল, ইঞ্জিনের জন্য ব্যবহার করে আমরা গত পর্বে বলেছি। মাই, মাই হচ্ছে যেই কোনো পাতলা জিনিসের ক্ষেত্রে মাই ব্যবহার করা হয়ে থাকে, যেমন শার্ট, কাগজ, এই ধরনের পাতলা জিনিসের ক্ষেত্রে, পাতলা পণ্যর ক্ষেত্রে মাই ব্যবহার করা হয়ে থাকে। কাই, কাই মানে হচ্ছে বার, ইক্কাই, নিকাই, সানকাই, একবার, দুইবার, তিনবার, আমি একবার খেয়েছি, দুইবার গিয়েছি, তিনবার করেছি, এভাবে বারের জন্য কাই ব্যবহার করা হয়ে থাকে। তারপর হচ্ছে পুন, পুন মানে হচ্ছে মিনিট, পুন মিনিটের জন্য ব্যবহার করে। জিকান, জিকান মানে হচ্ছে ঘন্টা, ইচি জিকান, নি জিকান, সান জিকান, এভাবে করে জিকান আমরা পড়েছি ঘন্টার জন্য। বন্ধুরা নিচি মানে দিন, এগুলো আমরা দিনের জন্য শিখেছি। সুকান, সুকান মানে হচ্ছে সপ্তাহ, ইস্যুকান, নিশুকান, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এভাবে সপ্তাহ গণনা করার জন্য আমরা সুকান ব্যবহার করেছি। কাগেৎসু, কাগেৎসু মানে মাস, মাস কাউন্টিং করার জন্য, এক মাস, দুই মাস, তিন মাস, ইক্কাগেৎসু, নিকাগেৎসু, সানকাগেৎসু, এগুলো আমরা মাস, কাগেৎসু গুলো আমরা মাসের জন্য ব্যবহার করেছি। নেন, নেন মানে হচ্ছে বছর, নেন মানে বছর। বন্ধুরা এই যে আমরা আজকে যে গ্রামারগুলো শিখবো এবং এগুলো আমরা যেগুলো শিখতেছি এখন পর্যন্ত যেগুলো আমি দেখিয়েছি এগুলো আমাদের এগারোতম লেসনের মূল গ্রামারে রয়েছে। বন্ধুরা যারা প্রথম পর্ব দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন প্রথম পর্বে যেগুলো শিখেছি এখানে মেইন গ্রামারে তার চেয়ে অনেক কম দেওয়া আছে। বন্ধুরা যারা প্রত্যেক দিন কথোপকথনের জন্য জাপানিজ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবেন তাদের জন্য আমাদের প্রথম পর্বটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম পর্বে অনেক ডিটেইলই সবকিছু বলা আছে। দেখুন তারপর হচ্ছে দিন, একদিন, ইচিনিচি, দুই দিন, পুৎসুকা, দশতম দিন হচ্ছে তৌকা, এভাবে করে সবগুলো দেওয়া আছে। আমি এখানে আরো একবার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন স্ক্রিনে যে দেওয়া আছে সবগুলো আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন।
বন্ধুরা, চলুন এতক্ষণ যেগুলো শিখলাম এগুলোর একটা একটা করে ব্যবহারগুলো দেখি। কুরাসুনি গাকসেই গা নিজুনিন ইমাস মানে হচ্ছে ক্লাসে বিশ জন ছাত্র আছে, ক্লাসে বিশ জন ছাত্র আছে। বন্ধুরা, এখানে আমি মার্ক করে দিয়েছি, আপনারা দেখুন এই যে বিশ জন, এই বিশ জনের জন্য নিজু নিন ব্যবহার করা হয়েছে, তার মানে এখানে জনের জন্য নিন ব্যবহার করা হয়েছে। ওয়াতাশি ওয়া কুরুমা ও নিদাই মোত্তে ইমাস মানে আমার কাছে দুইটি গাড়ি আছে। ওয়াতাশি ওয়া কুরুমা ও নিদাই মোত্তে ইমাস মানে আমার দুইটা গাড়ি আছে। এই যে গাড়ি আছে, এটা গাড়ির জন্য কি ব্যবহার করা হয়েছে? দাই। গাড়ির জন্য কি ব্যবহার করা হয়েছে? দাই। কামিনী সানমাই, কামি মানে কি? কাগজ, সানমাই মানে হচ্ছে তিনটা। কামিনী সানমাই শাসিন ও কাকিমাস মানে আমি কাগজে তিনটা ছবি এঁকেছি। কামিনী সানমাই শাসিন ও কাকিমাস, কাকিমাস মানে হচ্ছে লিখা এবং কাকিমাস মানে হচ্ছে আঁকা, কোনো কিছু ড্র করা, কাকিমাস। বন্ধুরা, তো এখানে দেখুন সানমাই মানে হচ্ছে তিনটি, মানে তিনটি কিসের জন্য? যেহেতু কাগজটি হচ্ছে একটা পাতলা বস্তু, আমরা বলেছি পাতলা বস্তুর ক্ষেত্রে আমরা মাই ব্যবহার করব। তারপর হচ্ছে ইচিনেনি মানে এক বছরে নিকাই রিয়োকো শিমাস, এক বছরে দুইবার ভ্রমণে যায়। তো এই যে নিকাই দুইবার মানে টাইম পিরিয়ড, দুইবারের জন্য ফ্রিকোয়েন্সি, দুইবারের জন্য আমরা কি ব্যবহার করেছি? নিকাই, দুইবার। তো এই যে ব্যবহারের জন্য নিকাই, সানকাই, ইয়নকাই এভাবে করে আপনারা ব্যবহার করবেন। গাক্কো মাদে জুপ্পুন কাকারিমাস মানে স্কুল পর্যন্ত যেতে দশ মিনিট সময় লাগে, স্কুল পর্যন্ত যেতে দশ মিনিট সময় লাগে। এই যে এখানে দেখুন জুপ্পুন, জুপ্পুন মানে হচ্ছে পুন মানে মিনিট, মিনিটের জন্য কি ব্যবহার করা হয়? পুন, মিনিটের জন্য পুন ব্যবহার করা হয়। বন্ধুরা, তারপর হচ্ছে দেখুন জিকান, মাইনিচি নি জিকান নিহঙ্গ ও বেনকিউ শিমাস মানে হচ্ছে আমি প্রত্যেক দিন দুই ঘন্টা জাপানিজ ভাষা পড়ি। মাইনিচি নি জিকান নিহঙ্গ ও বেনকিউ শিমাস মানে প্রত্যেক দিন দুই ঘন্টা জাপানিজ ভাষা পড়ি। যদি আপনাকে প্রশ্ন করা হয় মাইনিচি নানজিকান নিহনগো ও বেনকিউ শিমাস্তাকা, মানে প্রত্যেক দিন কয় ঘন্টা আপনি জাপানিজ ভাষা পড়ালেখা করেন, তো ওটার উত্তর হইতে পারে এটি মাইনিচি নিজিকান নিহনগো ও বেনকিউ শিমাস, মানে প্রত্যেক দিন দুই ঘন্টা পড়াশোনা করি। বন্ধুরা, এই প্রশ্নটি আপনাদেরকে স্কাইপি টেস্টে বা আপনার স্কুলের যে টেস্ট, এগুলোতে আপনাকে প্রশ্ন করার সম্ভাবনা খুবই বেশি। চলুন তারপরে উদাহরণটি দেখি। সুকুদাই ওয়া সুকুদাই ওয়া সাননিচি দে ও ওয়ারিমাস্তা, মানে হচ্ছে তিন দিনের মধ্যে হোমওয়ার্ক শেষ করেছি। সুকুদাই মানে কি? হোমওয়ার্ক। সুকুদাই ওয়া সাননিচি, এই যে তিন দিন, সাননিচি, নিচি মানে কি? দিন, দিনের জন্য আমরা নিচি ব্যবহার করব। সাননিচি দে মানে তিন দিনের মধ্যে, ও ওয়ারিমাস্তা, ও ওয়ারিমাস মানে কি? শেষ করা, ও ওয়ারিমাস্তা মানে তিন দিনের মধ্যে হোমওয়ার্ক শেষ করেছি। নিহন নি ইশুকান তোমারিমাস্তা মানে হচ্ছে কি, আমি জাপানে এক সপ্তাহ স্টে করেছি মানে থেকেছি। এই যে এই জন্যই এই যে এক সপ্তাহ একটা টাইম পিরিয়ড, সপ্তাহ, সপ্তাহের জন্য আমরা কি ব্যবহার করেছি? সুকান। ইশুকান তোমারিমাস্তা মানে হচ্ছে জাপানে এক সপ্তাহ স্টে করেছি বা থেকেছি। নিহনগো ও রোক্কাগেৎসু বেনকিউ শিতেইমাস মানে ছয় মাস ধরে জাপানিজ ভাষা পড়ালেখা করতেছি। এই যে টাইম পিরিয়ড ছয় মাস, মাসের জন্য কি ব্যবহার করা হয়েছে? রোক্কাগেৎসু মানে ছয় মাস। বন্ধুরা, আপনাদেরকে স্কাইপি টেস্টে আরেকটি প্রশ্ন করতে পারে, নান কাগেৎসু নিহনগো ও বেনকিউ শিমাস্তাকা মানে কত মাস জাপানিজ ভাষা পড়ালেখা করেছেন? তো এটার উত্তর হতে পারে নিহনগো ও রোক্কাগেৎসু বেনকিউ শিমাস্তা বা রোক্কাগেৎসু বেনকিউ শিমাস্তা মানে ছয় মাস পড়াশোনা করেছি। তারপরে ওয়াতাশি ওয়া নিহন নি নিনেন সুন্দেইমাস, ওয়াতাশি ওয়া নিহন নি নিনেন সুন্দেইমাস, এটার মানে কি? আমি জাপানে দুই বছর ধরে থেকেছি বা দুই বছর ধরে বসবাস করতেছি। তো এই যে নি নেন, এটা কিসের জন্য ব্যবহার করা হচ্ছে? বছরের জন্য ব্যবহার করা হয়েছে। সুন্দেইমাস, সুন্দেইমাস কোথায় থেকে এসেছে? সুমিমাস, সুমিমাস মানে বসবাস করা, সুমিমাস থেকে সুন্দেইমাস মানে বসবাস করতেছি, বসবাস করতেছি, সেজন্য সুন্দেইমাস। ওয়াতাশি ওয়া নিহন নি নিনেন সুন্দেইমাস। বন্ধুরা, তারপরে এই ইকুৎসু, ইকুৎসুটা ব্যবহার করা হয় প্রশ্ন করার জন্য। ইকুৎসু মানে হচ্ছে কয়টা, ইকুৎসু মানে হচ্ছে কয়টা। মিকান ও ইকুৎসু কাইমাস্তাকা, মিকান ও ইকুৎসু কাইমাস্তাকা মানে হচ্ছে আপনি কতটা কমলা কিনেছেন। তো বন্ধুরা, এটার উত্তর কি? ইয়াৎসু কাইমাস্তা, ইয়াৎসু কাইমাস্তা মানে কি আটটা কিনেছি। কতটা কিনেছেন? আটটা কিনেছি। রিনগো ও ইকুৎসু তাবে মাস্তাকা মানে হচ্ছে রিনগো ও ইকুৎসু তাবি মাস্তাকা, কতটা আপেল খেয়েছেন। এটার উত্তর হতে পারে কি মিৎসু তাবে মাস্তা, মিৎসু তাবে মাস্তা মানে তিনটা খেয়েছি, মিৎসু তাবে মাস্তা। সুতরাং বন্ধুরা, আমরা এখন বুঝেছি যে ইকুৎসু কিসের জন্য ব্যবহার করা হয়, কয়টার জন্য, কতটার জন্য। বন্ধুরা দেখুন, এখন নান, নানের জন্য নানটা অনেক জায়গায় ব্যবহার হয়। এটি প্রশ্ন করার জন্য, মূলত প্রশ্ন করার জন্য নান সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। যেমন দেখুন, কোন কাইশা নি গাইকোকু জিন গা নাননিন ইমাসকা মানে হচ্ছে এই কোম্পানিতে কতজন বিদেশি মানুষ আছেন, কতজন বিদেশি মানুষ আছেন। তো এই যে নান নিন, মানুষ গণনা করার জন্য বা কতজন এটা জানার জন্য নিনের সাথে নান ব্যবহার করা হয়, নিনের পূর্বে নান ব্যবহার করা হয়। বন্ধুরা, যদিও এই কথাগুলো আমি আমাদের প্রথম পর্বে বলেছি, আরেকটু আপনারা ক্লিয়ার হওয়ার জন্য আমি আরেকবার রিপিট করতেছি। তারপর হচ্ছে কি উত্তরে বলতেছে গোনিন ইমাস মানে হচ্ছে পাঁচজন আছেন। বন্ধুরা আপনাদেরকে আরেকবার মনে করে দিই, ইমাস, ইমাসটা ব্যবহার করেছি আমরা কিসে? মানুষের ক্ষেত্রে, শুধুমাত্র মানুষ না, জীবিত জীব যে কোনো কিছুর জন্য ইমাস ব্যবহার করা হয়। মাইবান প্রতি রাতে নানজিকান নিহনগো ও বেনকিউ শিমাসকা মানে প্রতি রাতে কয় ঘন্টা জাপানিজ ভাষা পড়াশোনা করেন। এই যে এখানে টাইম পিরিয়ডের জন্য নান ব্যবহার করা হয়েছে, নান জিকান, নি জিকান বেনকিউ শিমাস মানে দুই ঘন্টা পড়াশোনা করি।
বন্ধুরা, তারপরে আরেকটি শব্দ হচ্ছে প্রশ্নবোধক, এটিও দোনো গুড়াই। দোনো গুড়াই মানে হচ্ছে how long, মানে কত সময় ধরে। দোনো গুড়াই নিহনগো ও বেনকিউ শিমাস্তাকা মানে হচ্ছে কত সময় ধরে জাপানিজ ভাষা পড়াশোনা করেছেন। দোনো গুড়াই নিহনগো ও বেনকিউ শিমাস্তাকা মানে কত সময় ধরে জাপানিজ ভাষা পড়াশোনা করেছেন। সান্নেন বেনকিউ শিমাস্তা মানে তিন বছর পড়াশোনা করেছি, মানে জাপানিজ ভাষা তিন বছর পড়াশোনা করেছি। বন্ধুরা, এই জন্য কত সময় টাইম পিরিয়ড জানার জন্য আমরা দোনোগুড়াই ব্যবহার করব। আরেকটি উদাহরণ দেখি, ওসাকা কারা টোকিও মাদে দোনোগুড়াই কাকারিমাসকা। ওসাকা কারা টোকিও মাদে দোনোগুড়াই কাকারিমাসকা মানে হচ্ছে ওসাকা থেকে টোকিও পর্যন্ত কত সময়, কত সময় লাগে। কাকারিমাস মানে কি? লাগা, কত সময় লাগে। দেখুন, শিনকানসেন দে নিজিকান কাকারিমাস। শিনকানসেন দে নিজিকান কাকারিমাস মানে কি? শিনকানসেনে মানে বুলেট ট্রেনে করে দুই ঘন্টা সময় লাগে। শিনকানসেন দে নিজিকান কাকারিমাস। বন্ধুরা, তাহলে এখানে আমরা দোনো গুড়াইটা কিসের জন্য ব্যবহার করব আশা করি আপনারা বুঝেছেন। গুড়াই, গুড়াই হচ্ছে প্রায়, গুড়াই মানে হচ্ছে প্রায়, প্রায় এক ঘন্টা ধরে কাজ করছি, প্রায় দুই ঘন্টা ধরে খেয়েছি, প্রায় দুই ঘন্টা পড়েছি। এই যে প্রায় আমরা ব্যবহার করি, এটার জন্য জাপানিজরা ব্যবহার করে থাকেন ঘুরাই। গাক্কো নি সেন্সেই গা সানজুনিন গুরাই ইমাস মানে হচ্ছে আমাদের স্কুলে তিরিশ জন শিক্ষক আছেন, প্রায় তিরিশ জন শিক্ষক আছেন। জু গোপন গুরাই কাকারিমাস, জু গোপন গুরাই কাকারিমাস মানে হচ্ছে প্রায় পনেরো মিনিট সময় লাগে, প্রায় পনেরো মিনিট সময় লাগে। বন্ধুরা, সঠিক সময় যদি আমরা না বলতে পারি যে ফার্মগেট থেকে মহাখালী পর্যন্ত প্রায় বিশ মিনিট সময় লাগে বা ফার্মগেট থেকে শাহবাগ পর্যন্ত প্রায় পনেরো মিনিট সময় লাগে, এই যে প্রায়ের জন্য আমরা গুড়াই ব্যবহার করব।
বন্ধুরা, এরপরের গ্রামারটি হচ্ছে কোয়ান্টিফায়ার পিরিয়ড নি কাই প্লাস ভার্ব। এটি হচ্ছে আমরা গত পর্বে এবং এই পর্বে শিখেছি কাই ব্যবহার করা হয় বারের জন্য, একবার, দুইবার, একবার করেছি, দুইবার করেছি, এটির জন্য এই গ্রামারটি ব্যবহার করা হয়। বন্ধুরা, এত কঠিনভাবে না শিখে আসুন আমরা উদাহরণ দিয়ে সহজভাবে এই গ্রামারটি শিখি। ইক্কাগেৎসু নি নিকাই মানে হচ্ছে দুইবার, এইগা ও মিমাস মানে এক মাসে দুইবার মুভি দেখি। ইক্কাগেৎসু মানে এক মাস, ইক্কাগেৎসু নি মানে হচ্ছে এক মাসে, নিকাই দুইবার, এইগা ও মিমাস, এইগা মানে কি মুভি, এইগা ও মিমাস মানে মুভি দেখি। এই যে নিকাই, নিকাই মানে দুইবার, এই যে এই জন্যই এই কাইটা ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এক মাসে দুইবার মুভি দেখি, এরকম করে আপনারা আরো আরো সেন্টেন্স নিজেরা তৈরি করবেন। যেমন এক সপ্তাহে দুইবার স্কুলে যাই, এক সপ্তাহে দুই দিন বিরিয়ানি খাই, এক সপ্তাহে দুই দিন ঘুরতে যাই। এভাবে করে আপনারা আরো অনেকগুলো সেন্টেন্স তৈরি করবেন। যদি সম্ভব হয় আপনারা বারবার লিখে রাখবেন আর মুখে বলার চেষ্টা করবেন। তারপর হচ্ছে ওয়াতাশি ওয়া ইশুকান নি সানকাই জিমু নি ইকিমাস, মানে হচ্ছে আমি প্রতি সপ্তাহে তিনবার জিমে যাই। ওয়াতাশি ওয়া ইশুকান নি সানকাই জিমু নি ইকিমাস মানে আমি এক সপ্তাহে তিনবার জিমে যাই। সানকাই মানে তিনবার, এখন তিনবার কোনো কিছু করা, দুইবার মানে বার, এতবার, এতবার কোনো কিছু করেছি, এতবার কোনো কিছু খেয়েছি, এতবার গিয়েছি, এগুলোর জন্য এই গ্রামারটা আপনারা ব্যবহার করবেন। আশা করি আপনারা উদাহরণ দিলে আপনারা মেইন গ্রামারে কি লিখেছে এত কিছু আপনাদের হিবিজিবি পড়ার দরকার নেই, সবকিছু বাদ দিয়ে আপনারা গ্রামার স্ট্রাকচারের যে উদাহরণগুলো রয়েছে সেগুলো বারবার পড়বেন এবং নিজেরা আলাদা আলাদা করে সেন্টেন্স তৈরি করবেন। এতে করে আপনারা খুব সহজেই গ্রামারগুলো বুঝতে পারবেন। চলুন আরেকটি উদাহরণ দিই। তানাকা সান ওয়া ইচিনিচি নি নিকাই কুসুরি ও নমিমাস, মানে হচ্ছে তানাকা সান একদিনে দুইবার ওষুধ পান করেন বা ওষুধ খান। তো এই যে একদিনে দুইবার, একদিনে দুইবার যে কোনো কিছু একটা করা, পাঁচ দিনে একবার যে কোনো কিছু একটা করা, এগুলোর জন্য এই গ্রামারটা আমরা ব্যবহার করব।
বন্ধুরা, আশা করি এই গ্রামারের ব্যবহারগুলো আপনারা বুঝতে পেরেছেন। চলুন আমরা পরবর্তী গ্রামারে যাই। কোয়ান্টিফায়ার দাকে। দাকে মানে হচ্ছে অনলি, শুধুমাত্র। শুধুমাত্র ভাত খেয়েছি, শুধুমাত্র একবার গিয়েছি। এই যে আমরা বাংলায়, বাংলার সাথে আপনারা জাপানিজ ল্যাঙ্গুয়েজটাকে মিলিয়ে আপনারা Japanese Language শিখবেন, এতে করে আপনারা খুব সহজেই বাংলার সাথে মিলিয়ে পড়লে খুব সহজেই জাপানিজ ভাষাটা ক্যাচ করতে পারবেন এবং শিখতে পারবেন। তো দাকে, দাকে মানে হচ্ছে অনলি, শুধুমাত্র। দেখুন একটি উদাহরণ দিই, পাওয়া দেনকি নি গাইকোকু জিন নো শাইন গা হিতরি দাকে ইমাস। মানে পাওয়া দেনকি নি গাইকোকু জিন নো শাইন গা হিতরি দাকে ইমাস মানে হচ্ছে পাওয়ার ইলেকট্রিকে বা পাওয়ার ইলেকট্রিক একটি কোম্পানিতে একজন মাত্র বিদেশি কর্মচারী আছেন। পাওয়া দেনকি নি মানে হচ্ছে পাওয়া দেনকি হচ্ছে একটা কোম্পানির নাম, পাওয়া দেনকি নি মানে পাওয়া দেনকি কোম্পানিতে গাইকোকুজিন, গাইকোকুজিন মানে হচ্ছে কি বিদেশি মানুষ, গাইকোকুজিন নো শাইন মানে বিদেশি কর্মচারী, গা হিতরি দাকে শুধুমাত্র একজন ইমাস আছে, শুধুমাত্র একজন আছে। বন্ধুরা, যখন আপনারা লং লং সেন্টেন্স গুলো দেখবেন, অনেক লম্বা সেন্টেন্স দেখবেন, এগুলোকে শর্ট শর্ট করে আপনারা এটা বাংলা করার চেষ্টা করবেন। এই উদাহরণটি একটু বড়, তবে আপনারা শর্ট শর্ট করে যদি আপনারা অর্থগুলো বুঝেন তাহলে অবশ্যই এই সেন্টেন্সের বাংলা কি হবে সেটা সহজে বুঝতে পারবেন। আমি আরেকবার পুরোটা পড়ি। পাওয়া দেনকি নি গাইকোকু জিন্ন শাইন গা হিতরি দাকে ইমাস। ইয়াসুমি ওয়া নিচিয়োবি দাকে দেশ মানে হচ্ছে ছুটি শুধুমাত্র রবিবারে, ছুটি শুধুমাত্র রবিবারে। ইয়াসুমি মানে হচ্ছে ছুটি বা বন্ধের দিন। ইয়াসুমি ওয়া নিচিয়োবি, নিচিয়োবি মানে হচ্ছে রবিবার, দাকে মানে অনলি দেশ। ইয়াসুমি ওয়া নিচিয়োবি দাকে দেশ মানে ছুটি শুধুমাত্র রবিবারে। বন্ধুরা, আশা করি এই গ্রামারটিও আপনারা বুঝতে পেরেছেন। শুধুমাত্র আপনারা বুঝে যদি বসে থাকেন যে শুধুমাত্র এই ক্লাসগুলো করব, আমরা নিজেরা কোনো প্র্যাকটিস করব না, তাহলে আপনারা ভুল করবেন। বন্ধুরা, আপনারা আশা করি প্রত্যেকটি গ্রামার দিয়ে ন্যূনতম পাঁচটি করে সেন্টেন্স আপনারা লিখবেন, বলবেন এবং প্রতিনিয়ত এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবেন নিজে নিজে।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের এইরকম ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে এবং শিক্ষণীয় মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। এতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। ধন্যবাদ।